আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো আজ ট্যাংরা মাছ রান্না। এই যে আমি কতগুলো ট্যাংরা মাছ নিয়েছি, এগুলো আমি আলু আর ডাটা দিয়ে রান্না করব। কড়াইতে তেল দিয়ে দেব, দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দেব। দেখুন এইখানে আমি জিরা, পেঁয়াজ আর রসুন পেস্ট করে নিয়েছি। এক চামচ মশলা দিয়ে দেব, এক চামচ লবণ, আধা চামচ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলা দিয়ে দেব। মাছগুলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে দেব। ট্যাংরা মাছ অনেক নরম থাকে, তাই আস্তে আস্তে নাড়া দিতে হবে। ট্যাংরা মাছগুলা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো নামিয়ে রাখবো। মাছ আমি নামিয়ে রেখে এই কড়াইয়ের ভিতরে তেল দিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচামরিচ, দিয়ে দেবো অল্প করে একটু মশলা। মশলাটা ভালো করে কষিয়ে ডাটা আর আলু এখন আমি দিয়ে দেব এই মশলার ভিতরে। ডাটা আর আলু ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো একটু হলুদ, হাফ চামচ লবণ। ডাটা আর আলু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো একটু সিদ্ধ হওয়ার জন্য পানি। আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়েছি। এই পানিতে আমার ডাটা আর আলু সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢেকে দেবো 5 মিনিটের জন্য। সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, পানি টেনে গিয়েছে, যে সিদ্ধ পানি। এখন আমি মাছ দিয়ে দেব। এখন মাছের উপরে ঝোলের পানি দিয়ে দেব। কয়েক টুকরা টমেটো দিয়ে দেব।